হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে থাকছে ইউনিক স্টাইলে পটেটো ওয়েজেস। আপনারা চাইলে এটাকে আলুর পাঁপড় অথবা আলুর চিপসও বলতে পারেন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর এটা খেতেও খুবই টেস্টি। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য প্রথমে আলুগুলোকে এরকম চিকন চিকন স্লাইস করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পরে পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে স্বাদমতো লবণ দিয়ে আলুগুলোকে বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য এভাবেই ভিজিয়ে রাখতে হবে। ত্রিশ মিনিট পরে দেখবেন আলুগুলো অনেকটা নরম হয়ে গেছে। এটাকে এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো ভাজ করে নিতে পারবেন। আমি আলুগুলোকে এভাবে রোল করে নিয়ে শাসলিক কাঠিতে সবগুলো ভরে নিচ্ছি। এই একইভাবে বাকিগুলোও তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে সরিয়ে রাখছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা, নিয়ে নিচ্ছি ওই একই চামচের হাফ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ মিক্সড হার্বস। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর উপর দিয়ে বেটারটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা ওই বেটারের মধ্যে ডিপ করে নিতে পারেন, তবে চামচ দিয়ে দিলে এটা বেশি ভালো হয়।
আলুর গায়ে বেটারটা ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি ভেজে নিচ্ছি। এ কারণে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু ফুল আঁচে ভাজা যাবে না, এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখন আলুগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। আমার সবগুলো আলু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এরই সাথে তৈরি হয়ে গেল খুব মজাদার বিকালের একটি নাস্তা, পটেটো ওয়েজেস। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।